Good morning আমার প্রিয় পরিবার। এই ভিডিওটা হচ্ছে তিরিশে ডিসেম্বরের ভিডিও, যদিও ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো সকাল সকাল দেখো ফুল আনিয়ে নিয়েছি, সকাল সকাল পুজোটা দিয়ে নেব, আমার গোপুসোনাকে একটু সেবা দিয়ে নেবো সকাল সকাল। তাই জন্য ফুল, তুলসী পাতা, বেলপাতা যেগুলো প্রয়োজন সেগুলো সব এনে নিয়েছি। আর এইখানে দেখো আমি পুজোটা দিয়ে নিলাম। এই আমার গোপুসোনাকে সুন্দর করে পুজোটা দিয়ে নিলাম। তো পুজোটা দিয়ে সারাদিনের সমস্ত কাজকর্ম তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সারাদিন তো অনেকটাই বড় হয়, চব্বিশটা ঘন্টার মানে ভিডিও তো শেয়ার করা যায় না, তো তার মধ্যেও যেইটুকু পারি আমি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করি, কারণ সবটা তো আর ক্যাপচার করা যায় না ফোনে। তো দেখো আমার কর্তামশাই আমাকে এই ভিডিওটা মানে আমাকে পাঠালো, ওদের অফিসে মধ্যে আর কি এই এনার আবির্ভাব হয়েছে। তো যাই হোক, সকালবেলায় দেখা শুনেছি শুভ, তাই তোমাদেরকেও আমি এটা শেয়ার করলাম। তো দুপুরবেলা lunchmenu হবে কি দেখো, দুপুরবেলা লাঞ্চে আজকে রান্না হবে মুরগির পা, মানে গিলে মেটে গলা, পা আর স্কিন। তো এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ধোয়ার জন্য মানে পরিষ্কার করার জন্য অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে, তো তাই জন্য সবসময় করে ওঠা হয় না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর আমার বর তো খেতে পছন্দ করতো না, একদমই করতো না বিয়ের আগে, কিন্তু এখন আমার পাল্লায় পড়ে একটু একটু করে খেতে খেতে ও মোটামুটি খায়, মানে ভালোবেসেই খায়। তো দেখো অল্প তেল দিয়ে রান্না করেছি, কিন্তু স্কিন যেহেতু আছে না, তাই জন্য কত তেল বেরিয়ে গেছে দেখো। তো সব সময় খাওয়া কিন্তু এটা ভালো না, তবে মাঝে মধ্যে খাওয়াই যায়। তো আমি রান্না করে নিয়েছি, এটা একটু মাখা মাখা করে রান্না করব। এটা দুপুরে ভাতের সাথে খাবো, আর রাত্রে ভাত রুটি যাই হোক তার সাথে এটা খাওয়া যাবে ভালোভাবে। তো দেখো আজকে দুপুরবেলা আমি কি রান্না করলাম। আজকে দুপুরবেলা রান্না করেছি ভাত আর আমুদে চুনো দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি করেছি, একটু মাখা মাখা করে। এর মধ্যে ঢ্যাঁড়স ট্যাঁড়স রয়েছে, মুখি কচু রয়েছে, মানে পুঁই মিটু বিটুলি রয়েছে। আর এখানে দেখো আমুদে মাছের একটা ঝাল ঝাল করেছি কাঁচা টমেটো দিয়ে, এটাও ভীষণ ভালো খেতে হয়। আর এখানে দেখো রয়েছে গিলে মেটে মুরগির পায়ার কষা। তো সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে। তো সবাই হয়তো পছন্দ করে না, অনেকে অপছন্দ করে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা ভীষণ ভালো খেতে লাগে। তো তার মধ্যেই দেখো এসে গেছে দুপুর আড়াইটের সময় আমার দাদাই আর কি নিয়ে এলো এই পার্সেলটা। ও ফ্লিপকার্টে কাজ করে, তো ওর হাত মানে আমাদের সার্কেলটাই ও সামলায়। তো ওই এটা অর্ডার করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য অর্ডার করেছি যে নতুন বছর ওকে এই গিফটটা দেবো। এটা হচ্ছে Moto G fifty four five G সেটটা ওকে গিফট করব ঠিক করেছি। তা ও তো অফিসে গিয়েছে, তার মধ্যে আমার দাদা এসেছে, এসে আমাকে এটা পার্সেলটা আনবক্সিং করে দিচ্ছে।
আর আমার বরের খুব নতুন ফোনের খুব শখ ছিল, বহুদিন ও মানে যে ফোনটা ইউজ করতো খুব পুরনো ফোন, আর ওটা সেই ফোনটা আমি ইউজ করতাম, তো সেটাই ও ইউজ করতো। ও সহজে কিছু মানে মানে নষ্ট করতে চায় না। আর আমারও খুব খারাপ লাগছিল যে আমি একটা ভালো ফোন ব্যবহার করি, নতুন ফোন, আর ওরটা এরকম, খুব খারাপ লাগছিল। তাই আমি ভাবলাম যে না, যা হয় হোক, নতুন বছর সামনে আসতে চলেছে, এটাকে গিফট করবো। আর সত্যি বলছি ও ভীষণ খুশি হয়েছে, ও সবাইকে বলেছে যে আমি খুব খুশি। আর আমি ওকে গিফট করলাম মানে কি, ওর টাকাই আমি জমিয়ে রেখেছিলাম, সেটা থেকেই আর কি গিফট করলাম। আর আর একটা কথা কি বলতো, আমাদের জীবনটা কিন্তু সবার থেকে একটু আলাদাই হয়। কেন না এখনও কাছাকাছি পোস্টিং আছে বলে আমরা কিন্তু একসঙ্গে থাকতে পারছি, মানে একসঙ্গে থাকতে পারছি মানে কি ও রেগুলার যাতায়াত করতে পারছে। কিন্তু হয়তো একটা সময় এমন আসবে আমরা হয়তো অনেকটা দূরে দূরে চলে যাব, ও দূরে আমি, ও এক জায়গায় আমি আর এক জায়গায়, এরকম হয়ে যাব। তাই যতটা সময় কাছে থাকা যায় আর যতটা মানে হ্যাপিলিভাবে মানে লাইফটা লিড করা যায়, আমরা সেটাই চেষ্টা করি সবসময় ভালোভাবে থাকার, ভালোভাবে চলার। তো যাই হোক, এটাই হচ্ছে মধ্যেকার মানে মেন কথা। তো দাদা সমস্ত সেটিং মানে চেক করে নিল এবং সমস্ত কিছু দেখিয়ে দিল। তার মধ্যে দেখো আমার কর্তা বাড়িতে চলে এসেছে। আসার পথে আমি বলেছিলাম একটু ঝালমুড়ি নিয়ে আসতে, খুব ঝালমুড়ি ঝালমুড়ি করছিল মনটা, তো নিয়ে চলে এসেছে ঝালমুড়ি। আর যে দাদার থেকে নিয়ে আসে ঝালমুড়িটা সে খুব ভালো বানায়, তাকে তাকে আমি ড্যানিদা বলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।